হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সার্থ ছোঁয়া ম্যাচিংয়ে। সার্থ ছোঁয়া থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা টিস্যু কালেকশন দেখব, যা সুতি সুতা দিয়ে কাজ করা মুসলিম টিস্যুর উপরে 3.5 হাত বহর।
মানে যারা একটু কাজ করা ভালো, মানে একদম কোয়ালিটি সম্পন্ন টিস্যু নিতে চাচ্ছেন, মসলিন টিস্যু, আজকের ভিডিওটা তাদের জন্য।
এগুলো দিয়ে আপনি শাড়ি, গাউন, লেহেঙ্গা যেটা ইচ্ছা বানাতে পারবেন এক বাক্যে, ঠিক আছে? অনেকে আপনারা যারা শাড়ি পরেন এটা দিয়ে যারা জানবেন একটা মসলিনের শাড়ির দাম 10 থেকে 12 হাজার টাকা হয়ে থাকে, ঠিক আছে? এই কালেকশনগুলো দেখেন, স্লো কত সুন্দর পিটানো কাজ।
অনেক সুন্দর,
এটারই আমাদের সেম ডিজাইনের তিনটা কালার আছে, আমরা তিনটা কালারই আপনাদেরকে দেখে দেবো। তার আগে আমরা বলে দিচ্ছি, যারা আমাদের এই কাপড়গুলো নেবেন আমাদের ভিডিওটা দেখবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। কারণ অনেক আপুরা আছেন একবার দেখে পরবর্তীতে আর চ্যানেলটা খুঁজে পান না। মানে গতকালই এরকম হয়েছে, ভিডিও দেখেছে বাট চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, উনি শুধু আমার নাম্বারটা নিয়েছে, তারপরে আর খুঁজে পাচ্ছে না, ভিডিওই খুঁজে পাচ্ছে না।
পরে আর ভিডিও খুঁজে পাচ্ছে না।
তো এই জন্য বললাম আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, যে ভিডিওটা আপনারা পছন্দ হবে কাপড় ওই ভিডিওটা সেভ করে রাখবেন, তাহলে আর ভিডিওটা আপনার ভুল হবে না, ঠিক আছে? তো দেখেন এটা কালারটা খুব একটা ইউনিক কালার, যাকে বলা হয় মাস্টার মুগা কালার, মানে মাস্টার ইয়েলো কালার বলা হয় এটা।
ওটারই কালার
আর এই কালারটা আপনি গাউন, শাড়ি, লেহেঙ্গা সব করতে পারবেন। এই যে সেম ডিজাইনের ব্ল্যাক কালার, এই যে দেখেন কত সুন্দর ব্ল্যাক কালার, অস্থির
দেখেন, যেটা দেখছেন সেটা পাবেন। এখানে কিন্তু প্রতারিত হওয়ার কোনো অপশন নাই। শুধু ডেলিভারি চার্জটা আগে পাঠাতে হবে। ডেলিভারি চার্জ পাঠালে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। কম দামে একদম সেরা মানের কালেকশন।
সেরা মানে কালেকশন, ঠিক আছে? এটা হলো ব্ল্যাক কালার, আপনারা দেখতে পাচ্ছেন ফুললি ব্ল্যাক, দুই পাশে আপনি কাট ওয়ার্ক পার করা আছে, দুই পাশে পার করা থাকবে কাট ওয়ার্ক, ঠিক আছে?
ঠিক আছে,
এটা নিয়ে গেলে আপনাদের কোনো ঝামেলা নাই, ঝামেলা ছাড়া শাড়ি, জামা, গাউন সব বানাইতে পারবেন। এর সঙ্গে যারা ইনারের কাপড় নেবেন, ইনারের কাপড় আমাদের কাছে আছে, ইনারের কাপড় 100 টাকা গজ, ঠিক আছে? আর এগুলো কাপড় আমরা সচরাচর বিক্রি করে থাকি 550 থেকে 600 টাকা। আজকে ভিডিওতে কম দামে দিয়ে দেবো, তো যারাই নেবেন, এই যে বহরটা দেখেন, এক মানুষ বহর, ঠিক আছে?
কত করে গজ থাকছে?
আজকের গজটা থাকতেছে একদম রিজনেবল আপু, যারাই নেবেন মাত্র 350 টাকা, আর নয় 500, আর নয় 600, এখন শুধু পেয়ে যাবেন মাত্র 350 টাকা গজ, 3.5 হাত বহর, ঠিক আছে? এগুলোতে গাউন, শাড়ি, বাচ্চাদের থেকে শুরু করে বড়দের জামা, কামিজ, লেহেঙ্গা, গারারা, সারা যেটাই করতে চান সেটাই করতে পারবেন।
সবই করতে পারবেন।
দেখেন এটা যখন আপনি কুচি দিয়ে ধরবেন তখন আরো সুন্দর লাগবে, ঠিক আছে? তো যারাই নিতে চান দ্রুত অর্ডার করুন, আমাদের পেজে সাবস্ক্রাইব করে আমাদের পেজটা ফলো করুন, ঠিক আছে? এই যে এটা দেখেন ব্লু কালার, এটা হলো আপনার চার কোনার ভিতরে কাট ওয়ার্ক করা, মানে কানা করা আছে, ঠিক আছে? এই যে দেখতে পাচ্ছেন, এটা দিয়ে আপনি কোটি, লং কোটি, শাড়ি থেকে শুরু করে সব করতে পারবেন, ঠিক আছে? এটা আমি আপনাদেরকে খুলে দেখাচ্ছি, কারণ খুলে দেখানোর কারণ অনেক আপুরা বলে ভাই একটু খুলে দেন, ছবি দেন, ঠিক আছে? আপনাদেরকে আমরা ভিডিওতে দিচ্ছি, যদি বাস্তবে সেম না হয় আপনারা ব্যাগ পাঠিয়ে দেবেন, সমস্যা নাই। আপনাদের তো কাপড়ের টাকা আগে দিতে হয় না। এই যেটা হলো দুই পাশে প্যানেল করা, এটা যদি শাড়ি করতে চান ব্ল্যাকের মধ্যে গোল্ডেন সুতা দিয়ে কাজ করা আছে, এটাও নিতে পারবেন। 6 গজ হলে শাড়ি, জি ঠিক আছে, 6 গজ নিলে শাড়ি হয়ে যাবে।
দুই পাশে পার করা,
তো যারা শাড়ি করতে চান দ্রুত অর্ডার করুন। এছাড়া লেহেঙ্গা, গাউন সব করতে পারবেন, ঠিক আছে? ফুল 3.5 হাত।
সবই তৈরি করতে পারবেন। যেটা ইচ্ছা স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দেবেন।
এই যেগুলো অল্প করে আছে, 3 গজ 2.5 গজ এভাবে আছে,
অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখেন, যার যেটা লাগবে একটু দ্রুত অর্ডার করবেন।
কারণ এগুলো করলে অনেক দামি কাপড়, 400-500 টাকা গজের কাপড় পেয়ে যাচ্ছেন মাত্র 350 টাকা গজ, ঠিক আছে? এই যে ডিজাইনটা দেখেন, ঠিক আছে, কত সুন্দর ডিজাইন, গাছ গাছ হয়ে ফুল। এই যে এটা দেখেন, এটা হলো অফ ডার্ক পিঙ্ক কালার।
এই ভিডিওতে দামের কোনো চেঞ্জ থাকবে না, যেটাই নেবেন 350 টাকা পার গজ থাকছে। শুধু স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে সেরা মানের কালেকশন, যার যেটা ভালো লাগে দ্রুত অর্ডার করতে হবে।
এই যে দেখেন নেভি ব্লুর মধ্যে সূর্যমুখী ফুল, পুরোটা জুড়ে সূর্যমুখী ফুল থাকতেছে। এটাও যদি নেন সেম প্রাইস, মানে এই ভিডিওতে যেটাই নেবেন সেটাই সেম প্রাইস, একদম ফুল সূর্যমুখী ফুলগুলো। তার
অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখেন,
এই যেটা দেখেন পুরোটা অফ গোলাপ গোলাপ, ঠিক আছে, রোজ
অনেক সুন্দর। যেটা প্রয়োজন আপনাদের, আপনারা শুধু স্ক্রিনশট করেন আর দ্রুত পাঠিয়ে দেন।
পাঠিয়ে দেয়। এই যেটা হলো রেড কালার, এই ডিজাইনটা খুব সুন্দর। আর এগুলো করলে কটন সুতা দিয়ে এমব্রয়ডারি করা থাকতেছে, এগুলো কোনো নষ্ট হওয়ার অপশন নেই।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে সেরা মানের কালেকশন দেখেন, যেটা দেখছেন সেটাই পাবেন। স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। এগুলোর গজ থাকছে মাত্র 350 টাকা, 350 টাকা পার গজে আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
দেখেন লাস্টের সর্বোচ্চ এই যে এই কাগজটা দেখেন কত সুন্দর প্রিন্ট করা এবং পুরোটা জুড়ে কাজ করা। এটা করলে অনেক সময় বোঝা যাচ্ছে না, এই যে দেখেন পুরোটা এমব্রয়ডারি করা মুসলিম প্রিন্টের উপরে, ঠিক আছে?
কাজ করা অনেক সুন্দর।
এই যে লাস্ট কালেকশন, ব্লু এবং ব্ল্যাকের উপর কাজ করা, ব্লুর উপর ব্ল্যাক সুতা এবং
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। শপের লোকেশন দিয়ে দিব, সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর 45, ফোন নম্বর 01766773278। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।